আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একদম দেশি পাতি মুরগি, এই মুরগিটা ঝোল তরকারি রান্না করব। জ্বর হওয়ার পরে মুখে একদম রুচি নাই, আর ঝালও খেতে পারছি না, তো একদম পাতলা ঝোল তরকারি রান্না করব, দেখতে থাকুন। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে ঝাল পেঁয়াজ আর গরম মশলা একসঙ্গে ভেজে নেব। ঝাল পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন দিয়ে দেব আদা, রসুন আর সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি, সামান্য জিরে আর ধনিয়ার গুঁড়ি দিয়ে মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটি সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন এই মুরগির মাংস আর সঙ্গে কিছু আলু নিয়েছি ছোট করে, আর একটা তেজপাতা, সব একসঙ্গে দিয়ে আর একটু বেশি করে কষিয়ে নেব। দেশি মুরগি না সচরাচর পাওয়া যায় না, বাজারে সবই ক্রসের মুরগি। তারপরেও দেখলাম আজকে একটা পেলাম, তাই নিয়ে আসলাম। কী যে হয়েছে, দেশি জিনিস আস্তে আস্তে উঠে যাচ্ছে।
মাংসটা সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে ঢেকে দেব। তরকারিটি উতলে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে ঢেকে দেব। ঝোল টানলে নামিয়ে নিলে তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে দেশি মুরগির ঝোল। দেখতে দারুণ, খেতেও চমৎকার। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।